নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক ভালোবাসা। ধন্যবাদ আমার এই ভিডিওটা ক্লিক করে দেখতে শুরু করার জন্য। আজ আমি চটজলদি তৈরি হয়ে যাবে, তেমন কোনো মশলাও লাগবে না, রুটি লুচি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে এমন একটা রেসিপি শেয়ার করব। তেমন কোনো মশলা না দিলেও এই রেসিপিটা, তরকারিটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয় আর খুব অল্প সময় তৈরি হয়ে যায়। চলুন দেখে নিই। তবে অনুরোধ করব ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কোনো স্টেপ মিস হয়ে গেলে তবে আমার এই যে স্বাদটা, তরকারির স্বাদটা, সেই স্বাদটা আপনি পাবেন না, তাই পুরোটা দেখতে হবে। তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি ফোড়নের জন্য দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা দেবো আর তেজপাতা দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা আছে। হাফ চামচের মতো হিং দিলাম আর একদম ছোট ছোট কুচি করে রাখা আদা 1 চামচের মতো দিয়ে দিলাম। 1 থেকে 2 সেকেন্ডের মতো এটা ভেজে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো আমি এরকম লম্বা লম্বা শেপে কেটেছি। এই আলুগুলো দিয়ে দেব। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নেব। সুন্দর করে এটা ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই করা আছে। হালকা লাল লাল হয়ে গেছে। আমি এখানে কুমড়ো নিয়েছি, কুমড়োটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়োটাও এরকম লম্বা লম্বা কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এটাও একটু দিয়ে ভেজে নেব। আর আমি ছোলা জলে ভালো করে ধুয়ে 6 থেকে 7 ঘন্টার মতো এটা ভিজিয়ে রেখেছিলাম। এটা ওই জল থেকে তুলে জল ঝরিয়ে কাঁচা ছোলাটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এটা ঢাকা দিয়ে 1 মিনিটের মতো এটা একটু হতে দেবো, কিন্তু লো ফ্লেমেই থাকবে। ফ্লেমটা পুরো সময় লোতেই থাকবে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। ভালো করে একটু নাড়িয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো। নুন দিলাম, হলুদ দিয়ে দিলাম। তেমন কোনো মশলা লাগে না, খুব অল্প মশলাতেই খুব অল্প সময় তৈরি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এটা নুন দেওয়ার জন্য সবজি থেকে যে জল বেরোবে আর ঢাকা দেওয়ার জন্য যে স্টিম হবে তাতেই এটা আলু কুমড়ো ছোলা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি বাইরে থেকে আলাদা করে আর কোনো জল দেব না। এখানে আমি শুধু আদা নিয়েছি, আদাটা একটু গ্রেট করে দিয়ে দিলাম। শুধু এই একটু আদা দিয়েই তরকারিটা তৈরি হবে, কিন্তু খেতে খুব ভালো লাগে, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। পুরো আদাটা গ্রেট করে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব।
অনেক সময়তেই আমাদের এরকম হালকা পাতলা খেতে কিছু মন হয়, অনেক দিন কিছু রিচ খাওয়া হয়ে গেলে তখন মনে হয় একটু হালকা পাতলা কিছু খাই, অথচ খেতে সুন্দর হবে, তখন এটা বানিয়ে নিতে পারে না। সবথেকে বড় খুব অল্প সময় তৈরি হয়ে যায়। একটা ছোটো টমেটো দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আদা টমেটো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এভাবে ঢাকা দিয়ে দিয়ে এটা সেদ্ধ করবো, তরকারির টেস্টটা খুব সুন্দর আসবে। তবে আলাদা করে বাইরে থেকে আর কোনো জল দিইনি আমি। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। এটা যতক্ষণ 1 মিনিট হবে ততক্ষণ আমি এটা গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে এখানে আমি কিছু বাদাম নিয়েছি। 5 থেকে 7 সেকেন্ডের মতো বাদামটা রোস্ট করে নেব। গ্যাসটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হলে খোলাগুলো এভাবে ছাড়িয়ে নিলাম। স্কিপ না করে দেখবেন খুব সুন্দর টেস্ট আসবে, একদম আমার মতন। আমি যেভাবে বানিয়েছি ওভাবে পুরোটা বানালে ওরকমই টেস্ট আসবে। স্কিপ করলে কিছু জিনিস মিস হয়ে যেতে পারে, তখন আর এরকম হবে না। এটা আমি থেতো করেছি, পাউডার মতো করিনি, এরকম থেতো করে একটু দানা দানা মতো করে রাখলাম। ঢাকাটা খুলে নিলাম, 1 থেকে 1.5 মিনিটের মতো হয়ে গেছে। আলু কুমড়ো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে অলমোস্ট। এর মধ্যে স্বাদ মতো আমি একটু অল্প একটু চিনি দিয়েছি। চিনির সমস্যা থাকলে চিনিটা স্কিপ করতে পারেন বা কম বা বেশিও করতে পারেন। আমি এখানে চেরা কাঁচা লঙ্কা কিছু দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। আর দিলাম ঘি, এটা আমার ঘরের তৈরি ঘি, গাওয়া ঘি দিয়ে দিলাম। একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা, এটাও ঘরের তৈরি। আপনারা চাইলে গরম মশলার পরিবর্তে ভাজা মশলা দিতে পারেন, সঙ্গে ধনে পাতাও দিতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিলাম। দেখুন একদম ওই স্টিমেতেই সেদ্ধ হয়েছে। আর যে চিনেবাদামটা থেতো করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। খুব অল্প সময়তে তৈরি হয়ে যায়। আর তেমন দেখলেন সেরকম কিছু মশলাও দিইনি, মশলা বলতে শুধু একটু আদা বাটাই দিয়েছি, আদা ক্রাশ করে দিয়েছি, তাও বাটিও নি, তাতেই খুব সুন্দর টেস্ট হয়। ঢাকা দিয়ে দিলাম, গ্যাস বন্ধ করে দিলাম। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি সার্ভ করে দিলাম। আলু কুমড়ো ছোলা দিয়ে খুব সুন্দর একটা তরকারি তৈরি হয়ে যায়। আপনারা চাইলে এটা নিরামিষভাবেও করতে পারেন, পেঁয়াজটা স্কিপ করতে পারেন। আমি বেশিরভাগ সময় পেঁয়াজ না দিয়েই করি, খুব সুন্দর লাগে খেতে। রুটি লুচি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। যারা মুড়ি খেতে পছন্দ করেন মুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
কুমড়ো আলু ছোলা দিয়েই তরকারিটা খুব অল্প সময় অল্প মশলাতে তৈরি হয়ে যায়। আপনারা একবার হলেও এটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে। অনেক সময় অনেক দিন রিচ খাওয়ার পরে একটু হালকা হালকা খেতে মনে হয়, তখন এভাবে খেয়ে বানাতে পারেন, অল্প সময় তৈরি হয়ে যায়। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। খুবই সুন্দরভাবে অল্প সময় এটা তৈরি হয়, খেতে খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত, আবার দেখাবে নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একবার।